বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার মা, সবাই যেন থাকে সুখে করি কামনা। এই মাটিতেই জন্মেছিলেন রবি ঠাকুর নজরুল, এই মাটিতেই জন্মেছিলেন রবি ঠাকুর নজরুল, তাদের কথা স্মরণ করে করব না তো ভুল। বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার মা, সবাই যেন থাকে সুখে করি কামনা। বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার মা, সবাই যেন থাকে সুখে করি কামনা।
তো চাঁদ জেগে আছে পার্ট টু হচ্ছে চন্দ্রপুরের চণ্ডাল।
আচ্ছা,
কারণ শেষে চাঁদ মরেনি, চাঁদকে মারা হয়েছিল, চাঁদ মরেনি, চাঁদ জেগেছিল, চাঁদ জেগে আছে, জেগে থাকবে।
হুম হুম
সেই চাঁদই পরবর্তী ক্ষেত্রে চন্দ্রপুরের চণ্ডাল হচ্ছে। সুদীপ্ত রায় আছে, আমি আছি। একটা ভালো প্রোডাকশন গত বছর দিয়েছিলাম দর্শককে উপহার, একশো পঁচাত্তর পালায় শেষ করেছিলাম। এবারও নিশ্চয়ই ভালো উপহার দিতে পারবো।
যখন আমি যখন এসছি মানে নট্টতে এইটটি ওয়ানে, তখন থেকে কিন্তু মাইক ক্যাচার তারও আগে, তারও অনেক আগে।
ক্যাচার তারও আগে, মানে উৎপল বাবুরা তখন এসে নাট্য চর্চার সাথে সাথে যাত্রার।
না না না, উৎপল বাবু যখন এসেছেন তখন ক্যাচার না, তখন মাইক ছিল।
আচ্ছা
তারও অনেক আগে, অনেক আগে ক্যাচার ছিল, অনেক আগে।
আচ্ছা,
তারপরে ক্যাচারের পরিবর্তে প্রথমে তো হ্যাজাক লাইট ছিল, হ্যাজাক লাইট ছিল, মাইক ছিল না, গ্রিন রুম থেকে গান ধরতো এবং এবং পৌঁছতো হতো না, পৌঁছতো না, পৌঁছতো পৌঁছতো, হ্যাঁ, একদম গ্রিন রুম থেকে গান ধরতো, একদম শেষের যে বসে আছে সেও শুনতে পেত।
হ্যাঁ সে তো ছিলই। হুম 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 দর্শকের কাছে পৌঁছাতে হতো, তাই তো? হ্যাঁ, আচ্ছা পৌঁছতো। আচ্ছা, আমার কিন্তু জানা নেই যে যাত্রাতেও সিকুয়েল হয়, এটা বলতে পারবেন দিদি? আচ্ছা, যাত্রাতেও কি সিকুয়েল হয় সিনেমার মতো?
হ্যাঁ হয় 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 হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়? আচ্ছা, বাহ, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং।
পারলেই হবে,
হ্যাঁ,
করতে পারলে হবে।
করতে পারলেই হবে। হ্যাঁ।
আগে হতো না কেন? আগে তো দুটো করে যাত্রা হতো, দুটো পালা হতো, মানে পৌরাণিক হতো, ঐতিহাসিক হতো, আবার সামাজিক হতো, আবার পৌরাণিক হতো, সামাজিক হতো, আবার ঐতিহাসিক হতো, সামাজিক হতো।
হুম হুম হুম
সেই জন্য আর পার্ট টুটা করা হতো না।
আচ্ছা,
কিন্তু এখন যুগের সঙ্গে তাল মিলিয়ে তো অনেক এগিয়ে চলেছে সবাই, সেটা করার জন্য সিকুয়েল হতে পারে, কোনো অসুবিধা নেই।
নতুন প্রজন্মের কাছে কি মেসেজ দেবেন এই যাত্রা সংক্রান্ত?
শুধু একটাই কথা বলবো, নিষ্ঠা সহকারে, আগ্রহ সহকারে, নিজের অন্তরের সমস্ত কিছু কালিমা দূর করে শুধু অভিনয়টা শেখো।
এবছরের পালা কি?
ঘুম কেড়েছে ফুলকুমারী, শ্রী চৈতন্য অপেরায়।
যাত্রা একাডেমির সাজো সাজো রব আর সেই দুর্গা উৎসব, আজ তো দুর্গা উৎসব তাই না? তো আজ দুর্গা উৎসবের কি আয়োজন?
না, আজকে দুর্গা উৎসব নয়, আজকে রথযাত্রা, জয় জগন্নাথ দেবের রথযাত্রা। আজকে আমাদের পথ চলা শুরু, কিন্তু আমাদের যাত্রা পরিবারের কাছে এটা দুর্গা উৎসব সেটা, কিন্তু এটা রথযাত্রা। আমাদের উন্মাদনা, আমাদের আবেগ, আমাদের ভক্তি, আমাদের শ্রদ্ধা আজকের দিনে মানে একটা অন্য মাত্রা নিয়ে নেয়। সবার কাছে কামনা করি, ঈশ্বরের কাছে কামনা করি, প্রভু জগন্নাথ দেবের কাছে কামনা করি যে আমাদের যাত্রা পরিবার যেন খুব সুখে থাকে, শান্তিতে থাকে, সবার যাত্রাপালা যেন খুব ভালো হয়, এই কামনা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
নতুন প্রজন্মের কাছে কি মেসেজ দেবেন এই যাত্রা সংক্রান্ত?
শুধু একটাই কথা বলবো, নিষ্ঠা সহকারে, আগ্রহ সহকারে, নিজের অন্তরের সমস্ত কিছু কালিমা দূর করে শুধু অভিনয়টা শেখো। কোনো ইগো রাখবে না, ইগোর কোনো প্রশ্নই এখানে আসবে না। টিচার যা দেখাবে, ডিরেক্টর যা দেখাবে সেটা নেবার চেষ্টা করো, সব সময় নেবার চেষ্টা করো, ভালো অভিনয় শেখার চেষ্টা করো, ভালো অভিনয় করো, দেখবে দর্শক তোমাকে মাথায় করে নাচবে।
এবছরের পালা কি?
ঘুম কেড়েছে ফুলকুমারী, শ্রী চৈতন্য অপেরায়।
আপনার এই বছরের?
আমার এবছরের পালা প্রযোজনা নিউ নটরাজ অপেরায় আমি আছি।
হুম
এবছরের পালা চন্দ্রপুরের চণ্ডাল।
আচ্ছা।
আমি গত বছর এই পালা এই এতেই অভিনয় করেছিলাম নটরাজেই, সেখানে ছিল চাঁদ জেগে আছে।
হুম
তো চাঁদ জেগে আছে পার্ট টু হচ্ছে চন্দ্রপুরের চণ্ডাল।
আচ্ছা।
কারণ শেষে চাঁদ মরেনি, চাঁদকে মারা হয়েছিল, চাঁদ মরেনি, চাঁদ জেগেছিল, চাঁদ জেগে আছে, জেগে থাকবে।
হুম হুম
সেই চাঁদই পরবর্তী ক্ষেত্রে চন্দ্রপুরের চণ্ডাল হচ্ছে। সুদীপ্ত রায় আছে, আমি আছি। একটা ভালো প্রোডাকশন গত বছর দিয়েছিলাম দর্শককে উপহার, একশো পঁচাত্তর পালায় শেষ করেছিলাম। এবারও নিশ্চয়ই ভালো উপহার দিতে পারবো।
আমার কিন্তু জানা নেই যে যাত্রাতেও সিকুয়েল হয়, এটা বলতে পারবেন দিদি? আচ্ছা, যাত্রাতেও কি সিকুয়েল হয় সিনেমার মতো?
হ্যাঁ, হয় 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 হ্যাঁ হ্যাঁ
হয়? আচ্ছা, বাহ, ইন্টারেস্টিং
করতে পারলেই হবে,
হ্যাঁ হ্যাঁ করতে
ইন্টারেস্টিং। হ্যাঁ।
করতে পারলেই হবে।
পারলেই হবে।
হ্যাঁ একদম।
আগে হতো না কেন? আগে তো দুটো করে যাত্রা হতো, দুটো পালা হতো, মানে পৌরাণিক হতো, ঐতিহাসিক হতো, আবার সামাজিক হতো, আবার পৌরাণিক হতো, সামাজিক হতো, আবার ঐতিহাসিক হতো, সামাজিক হতো।
হুম হুম হুম
সেই জন্য আর পার্ট টুটা করা হতো না।
আচ্ছা,
কিন্তু এখন যুগের সঙ্গে তাল মিলিয়ে তো অনেক এগিয়ে চলেছে সবাই, সেটা করার জন্য সিকুয়েল হতে পারে, কোনো অসুবিধে নেই।
আমার এবছরে একটা প্রশ্ন আছে সবার কাছে, ঐতিহাসিক পালা, পৌরাণিক পালা, সেগুলো কি হারিয়ে গেল?
না না, পৌরাণিক পালা তো আমি নিজেই করি। আমি আমি
অভিনেত্রীরা কই? এই তো
আচ্ছা,
পৌরাণিক পালা, পৌরাণিক পালা আমি আর চম্পা হালদারই করি, আর সুবীর চ্যাটার্জি, তিনজনই
একদম একদমই তাই।
হুম হুম,
করি। গঙ্গাপুত্র ভীষ্ম আমার সুপার ডুপার হিট পালা হয়েছিল গঙ্গাপুত্র, আজ থেকে চার বছর আগে।
আচ্ছা আচ্ছা, এটা কোন সালে?
ভেতরে আছে।
আচ্ছা,
হুম, আমার হয়েছিল সুপার সুপার হিট হয়েছিল, সুপার ডুপার হিট। তারপরে রানী রাসমণি হয়েছিল, আমার রানী রাসমণি করেছিলাম।
এখন ঐতিহাসিক পালা করা খুব চাপের, প্রবলেম কিছু নেই, প্রবলেম নয়।
হ্যাঁ, সমস্যাটা কোথায়?
যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, নাহলে নেবে না।
হ্যাঁ, প্রথমত দর্শক হয়তো নিতে চাইবেন না, সব দর্শক নেই, পুরনো যারা আছে তারা নিশ্চয়ই নেবে,
দর্শক একেবারে নিতে চাইছে না।
না, একটা যুক্তি কিন্তু এসছে আমার কাছে যোগদের তরফ থেকে, সেটা হচ্ছে আহ পৌরাণিক পালা বা ঐতিহাসিক পালাতে একটা ড্রেস কস্টিউমের একটা বিশাল বড় একটা
আর্টিস্টও পাওয়া যাবে না।
সেটা না, সেটা যেমন সেটাও যেমন আছে, তেমনি দর্শকও কিন্তু এখন অতটা মন থেকে মেনে নিতে পারে না।
কস্টিং থাকে, সেটা হুম, তাই
সামাজিকটা যতটা নেয়, আছে কিছু তো নিশ্চয়ই আছে, পৌরাণিক পালা দেখতে যায়, ঐতিহাসিক খুব কম, খুব কম, টেন পার্সেন্ট হয়তো।
হুম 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 হুম।
তো একটা যাত্রা দল চলবে না।
আর তারপরে ওই অভিনয় করাও তো চাপের, যেটা আমরা চম্পা হালদারকে দেখেছি, রুমা দাশগুপ্তকে দেখেছি,
না, ডিফারেন্সিয়েশনটা কোথায়? মানে অভিনয়ের মধ্যেও পৌরাণিক এবং ঐতিহাসিকের
এক সময়
সেই গলা কোথায় পাওয়া যাবে?
মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এদের যে গলা, গলাটা অনেকটা লাগে, তাই তো?
ঐতিহাসিক ঐতিহাসিক একদম স্কেল, বিশেষ করে স্কেল,
আচ্ছা।
স্কেলটা ভীষণ ভাবে লাগে।
আর পৌরাণিক পালার একরকম স্কেল অ্যাক্টিং, ঐতিহাসিক একটা অ্যাক্টিং, সামাজিক একটা অ্যাক্টিং, তিনটে
একদমই তাই।
জিনিস আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে ঐতিহাসিক পালা বা পৌরাণিক পালার করার সময় যখন যেই যুগটাতে ছিল সেখানে কিন্তু এত মাইক্রোফোনের চর্চা ছিল না, সেখানে ক্যাচার থাকতো, সেটা কি একটা অন্তরায়?
তিন। না, আমি আমি যখন আমি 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 যখন আমি যখন এসছি মানে নট্টতে এইটটি ওয়ানে, তখন থেকে কিন্তু মাইক ক্যাচার তারও আগে,
ক্যাচার সামাজিকেও ছিল। হ্যাঁ,
ক্যাচার তারও আগে, মানে উৎপল বাবুরা তখন এসে নাট্য চর্চার সাথে সাথে যাত্রার।
তারও অনেক আগে। না না না, উৎপলবাবু যখন এসেছেন তখন ক্যাচার না, তখন মাইক ছিল।
আচ্ছা
তারও অনেক আগে, অনেক আগে ক্যাচার ছিল, অনেক আগে।
আচ্ছা,
তারপরে ক্যাচারের পরিবর্তে প্রথমে তো হ্যাজাক লাইট ছিল, হ্যাজাক লাইট ছিল, মাইক ছিল না, গ্রিন রুম থেকে গান ধরতো, সেগুলো তো আগে ছিল,
হ্যাঁ সে তো ছিলই। হুম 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 হুম। না, সে তখন তো কোনো রকম ভাবে কোনো মাইক্রোফোনের ইউজই ছিল না, মানে পুরোটাই খালি গলায় শেষ প্রান্তের দর্শকের কাছে পৌঁছাতে হতো, তাই তো?
কিছুই ছিল না। হ্যাঁ হ্যাঁ, খালি গলা এক, এবং এবং পৌঁছতো হতো না,
যদি আমরা দিতাম
হ্যাঁ,
পৌঁছতো না, পৌঁছতো পৌঁছতো।
আচ্ছা, পৌঁছতো। আচ্ছা,
হ্যাঁ, একদম গ্রিন রুম থেকে গান ধরতো, একদম শেষের যে বসে আছে সেও শুনতে পেত।
একটা গান দর্শকদের জন্য, যে কোনো পালার।
এই যে সর্বনাশ করেছে, এই মুহূর্তে কিছুই মনে পড়ছে না। আমার জন্মভূমি বাংলা আমার মা, সবাই যেন থাকে সুখে করি কামনা।
বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার মা, সবাই যেন থাকে সুখে করি কামনা। এই মাটিতেই জন্মেছিলেন রবি ঠাকুর নজরুল, এই মাটিতেই জন্মেছিলেন রবি ঠাকুর নজরুল, তাদের কথা স্মরণ করে করব না তো ভুল। বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার মা, সবাই যেন থাকে সুখে করি কামনা। বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার মা, সবাই যেন থাকে সুখে করি কামনা।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আহ, একটু পা ছুঁয়ে প্রণাম করতেই হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।